নারায়ণগঞ্জের বন্দরে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট দুই হাজার ছাব্বিশ বিষয়ে জনসচেতনতা বৃদ্ধির লক্ষ্যে একটি উদ্বুদ্ধকরণ সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকেল তিনটায় উপজেলা প্রশাসন ও কলাগাছিয়া ইউনিয়ন পরিষদের যৌথ আয়োজনে পরিষদের মিলনায়তনে এই সভা অনুষ্ঠিত হয়। বন্দর উপজেলার রিটার্নিং কর্মকর্তা শেখ ফরিদের সভাপতিত্বে এবং কলাগাছিয়া ইউনিয়নের প্রশাসক মহিউদ্দিন দেওয়ানের সঞ্চালনায় অনুষ্ঠিত সভায় উপস্থিত ছিলেন কলাগাছিয়া ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মনির হোসেন, নয়টি ওয়ার্ডের মেম্বার ও নারী মেম্বারগণ, কলাগাছিয়া ইউনিয়ন পরিষদের বিভিন্ন দপ্তরের কর্মকর্তা কর্মচারী, স্থানীয় সাংবাদিক, রাজনৈতিক ব্যক্তি। সভায় আসন্ন জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটে ভোটারদের সচেতনতা বৃদ্ধি, সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ নিশ্চিতকরণ এবং নির্বাচন সংক্রান্ত আইন কানুন ও বিধিবিধান সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়। ভোটাধিকার প্রয়োগে সকলের সক্রিয় অংশগ্রহণ কামনা করেন।
যাচ্ছি, আস্তে আস্তে সবার সাথে আমি পরিচিত হচ্ছি। আর একটা সুযোগ যেহেতু আসছে, একটা জাতীয় নির্বাচন, নির্বাচন উপলক্ষে পোস্টিংটা এখানে হলো। তো আমি চাই যে এই নির্বাচনে আপনারা সবাই স্বতঃস্ফূর্তভাবে, যেহেতু সরকারের অন্তর্বর্তী সরকার সর্বোচ্চ চেষ্টা করতেছে, আমাদের বিশেষ প্রেক্ষাপট বিশেষ প্রেক্ষাপটে এই নির্বাচনটা অনুষ্ঠিত হচ্ছে। অর্থাৎ অতীতে যে কোনো সময়ের চেয়ে কিন্তু এবারে নির্বাচনটা ভিন্ন। তো আমরা আশা করবো বাংলাদেশ ইলেকশন কমিশন, আশা করি আপনারা সবাই সবাই কেন্দ্রে যাবেন, যারা ভোটার আছেন অবশ্যই আপনারা আপনাদের মতামত মানে ভোটাধিকার প্রয়োগ করবেন।
রিপোর্ট মেহেদী হাসান প্রান্ত, N N TV, Narayanganj.